নমস্কার, কেকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি থানকুনি পাতার পাকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি থানকুনি পাতা। থানকুনি পাতা এরকম পাতাটা শুধু ছিঁড়ে নিয়েছি আর বোটাটা যতটা পারা যায় কেটে বাদ দিয়ে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। থানকুনি পাতা অনেক সময় বালি থাকে, যেহেতু এই গাছটা মাটির সাথে লেগে থাকে সেই জন্য এর মধ্যে অনেক বালি থাকে, সেই জন্য খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। এবার আমি একটু জল ছড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা যেই পরিমাণ অন্যান্য ইনগ্রিডিয়েন্টস দেবো তার থেকে সবসময় বেশি দিতে হবে, তাহলে এটা মচমচে খেতে হবে, ভালো লাগবে। এবার দিয়ে দেব বেসন। যেই পরিমাণে চালের গুঁড়ো ঠিক তার থেকে একটু সামান্য কম পরিমাণে দিয়ে দিলাম বেসন। চালের গুঁড়ো আর বেসন দিয়ে এরপরে দিয়ে দেব একটু কালারের জন্য হলুদের গুঁড়ো। দিয়ে দিয়েছি এর মধ্যে হলুদের গুঁড়ো। প্রথমে শুকনো এটাকে এরকম করে মিশিয়ে নিতে হবে, কারণ যেহেতু পাতাগুলোর মধ্যে একটু জলীয় ভাব থাকে সেই জন্য প্রথমে জল দিলে এটা কিন্তু ভালো মতো বড়াটা হবে না। এই জন্য প্রথমে হালকা করে একটু মেখে নিয়ে চারিদিকে মিশিয়ে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, একটু সামান্য চিনি, এতে খেতে আরও ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো, এক টেবিল চামচের মতো ময়দা। এরকম একটা সুন্দর মাখা হয়েছে। এবার আমি এটাকে সাদা তেলে ফ্রাই করে নেব। পাতাগুলো দিতে হবে যে পরিমাণ ব্যাটার তার থেকে সমান পরিমাণেই পাতাগুলো দিলে খেতে ভালো লাগবে। পাতাটা একটু কম যাতে না হয় সেদিকে দেখতে হবে, পাতাগুলো যেন একটু এরকম চেয়ে চেয়ে থাকে, পুরো বেসনের গোলায় ডুবে না যায়, তাহলে কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। থানকুনি পাতা এমনিও পেটের পক্ষে খুব ভালো, সবসময় থানকুনি পাতা কাঁচা খেতে ভালো লাগে না। এইভাবে যদি পাকোড়া করে ভাতের সাথে খাওয়া যায় তাহলে ছোটো বড় সবাই খেয়ে নেবে, যেটা খুব স্বাস্থ্যকর এবং সুস্বাদুও বটে। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন।